আসসালামু আলাইকুম, স্বাগতম রানা লার্নিং একাডেমিতে। রানা লার্নিং একাডেমিতে এখনকার আয়োজনে থাকবে বাংলাদেশ বিষয়াবলী সংক্রান্ত বিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন। যারা নিয়মিত রানা লার্নিং একাডেমির আয়োজন দেখছেন অবশ্যই লাইক কমেন্টস করবেন, অন্তত পক্ষে একটি করে লাইক করবেন আশা করছি। সাথে থাকবেন। শুরু করছি। ব্ল্যাক বেঙ্গল কিসের জাত? গরু, হাঁস, মুরগি, ছাগল। সঠিক উত্তরটি হলো ছাগল। জীবের বেঁচে থাকার জন্য কোনটি অত্যাবশ্যক নয়? পানি, খাবার, মাটি, অক্সিজেন। সঠিক উত্তরটি হলো মাটি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? আব্দুল গফফার চৌধুরী, আলতাফ মাহমুদ, সুবল দাস, আলাউদ্দিন আলী। সঠিক উত্তরটি হলো আলতাফ মাহমুদ। বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের সাথে? চীন, ভারত, যুক্তরাষ্ট্র, জার্মানি। সঠিক উত্তরটি হলো চীন। বাণিজ্যিক খামার স্থাপনে ন্যূনতম কয়টি গাভী প্রয়োজন? দুইটি, তিনটি, পাঁচটি, সাতটি। সঠিক উত্তরটি হলো পাঁচটি। বাক প্রত্যঙ্গের মাধ্যমে উচ্চারিত আওয়াজকে কি বলা হয়? ধ্বনি, শব্দ, বর্ণ, ধাতু। সঠিক উত্তরটি হলো ধ্বনি। পাটের জিন রহস্য আবিষ্কারক বিজ্ঞানীকে? অধ্যাপক আব্দুস সালাম, ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ, কুদরতি খোদা, ডক্টর মাকসুদুল আলম। সঠিক উত্তরটি হলো ডক্টর মাকসুদুল আলম। বাংলা ভাষায় সনেটের জনককে? John Milton, William Shakespeare, Francesco Petrarch, Michael Madhusudan Dutta. সঠিক উত্তরটি হলো মাইকেল মধুসূদন দত্ত। বাংলাকে গণপরিষদের ভাষা হিসেবে ব্যবহারের দাবি প্রথম উপস্থাপন করেন অলি আহাদ, চিন্মনোরঞ্জন ধর, ধীরেন্দ্রনাথ দত্ত, শামসুল আলম।
সঠিক উত্তরটি হলো ধীরেন্দ্রনাথ দত্ত। আধুনিক বাংলা কবিতায় ভোরের পাখিকে? কায়কোবাদ, ফখরুল আহমেদ, বিহারীলাল চক্রবর্তী, জীবনানন্দ দাশ। সঠিক উত্তরটি হলো বিহারীলাল চক্রবর্তী। বাংলাদেশের শ্বেত স্বর্ণ বলা হয় কোনটিকে? ইলিশ মাছ, চিংড়ি মাছ, পাট, ধান। সঠিক উত্তরটি হলো চিংড়ি মাছ। কপিসিং করা হয় কোন বৃক্ষে? জারুল, গরান, গর্জন, শাল। সঠিক উত্তরটি হলো শাল। হাড়িভাঙ্গা কিসের জাত? কলা, আম, পেঁপে, লিচু। সঠিক উত্তরটি হলো আম। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? চিলেকোঠা সেপাই, সূর্য সবুজ রক্ত, হাজার বছর ধরে, জাহান্নাম হইতে বিদায়। সঠিক উত্তরটি হলো জাহান্নাম হইতে বিদায়। মাটির বায়ু কোন স্তরে অবস্থান করে? মাটির কণার ফাঁকে, জৈব পদার্থের মধ্যে, মাটির কণার চারপাশে, মাটিতে মিশ্রিত অবস্থায়। সঠিক উত্তরটি হলো মাটির কণার ফাঁকে। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, এ চরণটিকে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, চণ্ডীদাস, সৈয়দ কাদরি, কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তরটি হলো কাজী নজরুল ইসলাম। চর্যাপদ কোন যুগের কাব্য? প্রাচীন যুগ, মধ্যযুগ, অন্ধকার যুগ, আধুনিক যুগ। সঠিক উত্তরটি হলো প্রাচীন যুগ। রেশম কীটের দেহ নিঃসৃত আঁশ হতে কোন ধরনের কাপড় তৈরি করা হয়? সুতি, শিফন, রেশমি, ভেলভেট। সঠিক উত্তরটি হলো রেশমি। নিচের কোনটি মাইক্রোমৌল? Nitrogen, boron, arsenic, mercury. সঠিক উত্তরটি হলো নাইট্রোজেন।
গাছের শিকড় কেটে ফেলার প্রক্রিয়াটিকে কি বলে? Root training, root hardening, root proofing, root pruning. সঠিক উত্তরটি হলো রুট প্রুনিং। আজ এ পর্যন্ত। এতক্ষণ যারা রানা লার্নিং একাডেমির সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী কোনো পর্বে। আজ এ পর্যন্ত। এতক্ষণ যারা রানা লার্নিং একাডেমির সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।